কিরে লাউড়া, দেখলি দেখলি কি মাল গেল দেখলি? আরে হ্যাঁ হ্যাঁ বল্টুদা, যা বলেছো লাউড়া, এ কি ফিগার, বাপের জন্মে দেখিনি মারা। আরে দূর সারা, যদি তোর ফিগার দেখতে দেখতে লাউড়া পাখি উড়ে চলে যাবে। চল বল্টু, পাখি উড়ে যাওয়ার আগেই লাউড়া খাঁচায় ভরে নেই। হ্যাঁ হ্যাঁ লাউড়া চল, শুভ কাজে দেরি করতে নেই।
नहीं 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 ठीक नहीं ठीक नहीं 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 नहीं।
এই এই তুই কে রে? তুই বিটকেলের রাস্তা আটকাস? এই এই তুই জানিস তুই কার রাস্তা আটকেছিস? হ্যাঁ রাস্তা আমি আটকে দিছি, তো আমাকে মারবে তো নাও, মেরে নাও আমাকে। এই তুই কোন পাগলা চোদারে মারা, ইচ্ছে করে মার খেতে চাস? এই তুই চুপ কর, আমি তো লাউড়া কথা বলছি নাকি? এই এবার তুই বল তো, আমার রাস্তা আটকালি কেন? তুই আমাকে চিনিস?
হ্যাঁ হ্যাঁ চিনি, ঘর্ষণকারী ক্লাবের তো তুমি হেড।
হ্যাঁ তুই লাউড়া তাহলে জেনে বুঝে মরতে এসছিস। এই তুই বিটকেল না আমি বিটকেল, তোকে চুপ করে থাকতে বলেছি না? ঠিক আছে ঠিক আছে, লও লও, আমি আর কোনো কথাই বলবো না। এই এবার তুই বল তো, আমার রাস্তা আটকালি কেন? তুই জানিস না বিটকেলের রাস্তা আটকানো মানে নিজের গাঁড়ে নিজে আঙুল পোড়ানো?
হ্যাঁ জানি তো, কিন্তু লাউড়া কোনো তো উপায় নেই।
এই উপায় নেই? কি করেছিস তুই? তুই আবার কথা বলছিস? আচ্ছা আচ্ছা ভুল হয়েছে, লও আর কইবনি লও। এবার বল উপায় নেই মানে কি হয়েছে কি?
না হইছে মানে আমি তোমাদের ওই ঘর্ষণকারী ক্লাবের মেম্বার হইতে চাই।
মেম্বার হইতে চাও মানে? যাকে তাকে ঘর্ষণকারী ক্লাবের মেম্বার করা হয়নি। কটা খুন করছু? কোনো মেয়েকে ঘর্ষণ করছু কি? তুই আবার কথা বলছু? লও লও, আমার মুখ দিয়ে ভুলে বাড়ি গেছে, আর একটা কথা কইবনি, তুমি কও। কিরে দাঁড়িয়ে আছু কেন? বল কটা খুন করছু, কটা ধর্ষণ করছু?
না এখনো পর্যন্ত গোটেও খুন করিনি, আর কাউকে ঘর্ষণও করিনি।
আচ্ছা তাইলে তুই বল তো, আমাদের ক্লাবের মেম্বার কেন হইতে চাউঠু?
আসলে আমি শুনছি তোমাদের ক্লাবের মেম্বার যখন ইচ্ছা যে মেয়েকে ইচ্ছা ঘর্ষণ করে দেয়, কোনো পুলিশের ঝামেলা নেই, কিছু নেই।
ও তাহলে তুই ঘর্ষণ করার জন্য আমাদের ক্লাবের মেম্বার হবি? আরে তুই আবার কথা বলছু? হ্যাঁ ওস্তাদ বলছি, তোমার মারা রইলে মারে লও, কিন্তু এর কথা শুনে আমি চুপ করে রইতে পারিনি। এই সামনে থেকে সর সর, আমাদের ক্লাবের মেম্বার যাকে তাকে করা হয় না।
ও তার মানে আমাকে মেম্বার করবো নি?
ওই তুই কি কানেও কম শুনু নাকি রে? ওস্তাদ না বললে শুনতে পাইলুনি? এই চল চল।
এ কি তোমরা কারা, এইভাবে রাস্তা আটকাচ্ছ কেন?
আমরা তুমি এখন আমাদের সঙ্গেই চলো।
তোমাদের সঙ্গে যাব? কোথায় যাব তোমাদের সঙ্গে?
খেলতে, খেলা হবে।
এই কি সমস্ত আজে বাজে কথা বলছো, সামনে থেকে সরো, নাহলে আমি কিন্তু চিৎকার করে লোক ডাকবো।
কি বললি, লোক ডাকবি? তবে রে মাগি। এই বল্টু চল চল, মাগিকে তুলে নিয়ে চল এখান থেকে।
ওই এটা আমানকের পাড়া ঝুমা না? হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, এ তো আমানকেরই পাড়া ঝুমা। কিন্তু এই ছেলেগুলো কারা, কি করছে ঝুমার সঙ্গে? ওস্তাদ আমার মনে ওঠে এনে জোর করে ঝুমার সঙ্গে করার চেষ্টা করে রে। কিন্তু লাউড়া এই ছেলেগুলো কারা? ওস্তাদ এই ছেলেগুলোকে তো কোনোদিন দেখিনি, কইব কি করে? এর মনকে এত বড় সাহস, বিটকেলের পাড়ার মেয়ের সঙ্গে এইরকম করে। চলো ওস্তাদ চলো, ধুয়া দিই চলো। হ্যাঁ হ্যাঁ চ। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি আমি এখনো।
চল চল ফুটো, ধর ধর।
হ্যাঁ হ্যাঁ ধর, মাগিটাকে জাপটে করে ধর। হ্যাঁ ভাঞ্চোতগুলো, তোদের এত বড় সাহস। এই ভাঞ্চোত, তুই কে রে লাউড়া? ওই তুই জানো কার সঙ্গে কথা বলবো? বিটকেল, বিটকেল ওস্তাদ রে।
দূর তোর বিটকেলে কপাল চুদি মারা, তুই বিটকেলি হোক আর যেই হোক, এখানে কি করতে এসছিস?
আরে ওই তুই কাকে কি কৌঠু রে, তোর নিজের মাথার প্রতি তোর কোনো দরদ নেই? লও লও, আর দেরি করনি, তিনটের মাথা কাটে আলাদা করে দাও তো। তবে রে লেউড়ি চুদি। এ কি এ কি লেউড়া, আমার ছুরি গাই? ওস্তাদ তাইলে লেউড়া সকালে যে ওই বান্টুর বান্টু কাটছিলি নি, সৌখানে ফেলি দিয়ে আসতে বলে মনে হটে। তাইলে এর মনকে এবার কি করবো?
ফুটো, মালটা মনে হচ্ছে ছুরি নিয়ে আসতে মনে নেই। চল লাউড়া, এই সময় ওদের সেটা চুদি দিই।
ওই যা যা, তোর মনকে ওস্তাদ মাফ করে দিল, এরকম ভুল করবি নি, যা। হ্যাঁ রে হ্যাঁ যাবো, দাঁড়া, তার আগে লেউড়া তোদের কপাল চুদি। আহ আহ ছাড় ছাড়, এই খানকি ছেলে, কোন খানকি ছেলে রে মাদার, ছাড় ছাড় ছাড়, এই ছাড় না রে, কোন গান চোদ রে, আরে আরে মারছিস কেন রে, মারছিস কেন, তুই কে রে?
এ ফুটো, এ কে রে লাউড়া? আরে মারছিস কেন? আরে বল রে বল, কেন মারছিস?
ছাড় ছাড় ছাড়, আরে ছাড়, এই খানকি ছেলে, ছাড় বলছি, ছাড়। আ এ কি এ কি এ কি তুই? ওস্তাদ একে রেখে দাও। তুই আজ থেকে শুধু আমাদের ক্লাবের মেম্বারই নয়, তুই আজ থেকে আমাদের বন্ধু।
কি বলছো, সত্যি বলছো তো?
আমি বন্ধুর জন্য নিজে মারাও যেতে পারি, কিন্তু কোনোদিন বন্ধুর কোনো আঘাত আসতে দেব না। ঠিক আছে ঠিক আছে, তুই আজ থেকে ঘর্ষণকারী ক্লাবের সভাপতি।
কি বলছো ল্যাওড়া, তাহলে আমার ইচ্ছে হলে আমি মেয়েকে ধর্ষণ করতে পারবো?
আরে হ্যাঁ রে হ্যাঁ, শুধু ঘর্ষণ নয়, খুন খারাপি যা ইচ্ছে করবি সব ওস্তাদ বুঝে নেবে।
তাহলে বলছি কি ওস্তাদ, তাহলে প্রথমেই মেয়েটাকে দিয়েই শুরু করি।
এই না না, এ মেয়েকে করা যাবে না, এ আমাদের পাড়ার মেয়ে লাউড়া।
হ্যাঁ, মানে ধর্ষণ করলেও দেখে করতে হবে।
আরে হ্যাঁ, তুই দেখা করবি নি, যাকে তাকে করে দিবি নি।
ও তাহলে আমি বুঝবো কি করে কোনটা পাড়ার মেয়ে কোনটা বাইরের মেয়ে?
আরে হ্যাঁ রে, তোর মুখে কি শুধু ওই ঘর্ষণ ছাড়া আর কোনো কথা নাই নাকি রে? ওই তুই আবার কথা বলছু, ও আমাদের প্রাণ বাঁচিয়েছে জানুনি? আচ্ছা আচ্ছা লও লও, ভুলে বাড়ি গেছে লও। বলছি তুই আজ থেকে তাহলে আমাদের বন্ধু হবি তো?
কি যে কও ওস্তাদ, বন্ধু হবো বলেই তো এত কিছু করলি।
কিন্তু শুধু আমাদের ক্লাবের মেম্বার হইলে হবে নি, ক্লাবের হয়ে অনেক কিছু কাজও করতে হবে।
ও মানে গতরে খাটি করে সব পুষিব। কাজ মানে কি ধরনের কাজ?
আরে কাজ মানে সেই রকম কিছু না, যখন যেরকম অর্ডার আসবে, কারোর মাথা কাটতে হবে, কারোর হাত কাটতে হবে, পা কাটতে হবে, যখন যেরকম অর্ডার আসবে করতে হবে আর কি। খানকির ছেলে আবার কথা বললু? আরে ওস্তাদ, ও জানতে চাইলে বলি তো বললি। আরে শালির বেটা, তুই বিটকেল না আমি বিটকেল? তুমি তো বিটকেল, আমি কেন বিটকেল হবো? তাইলে লাউড়া তুই কেন কথা বলছু? আচ্ছা আচ্ছা, লও লও, ভুলে বলে দিচ্ছি, আর বলবো নি, তুমি বলো। ওই আগে বল তো, তোর নাম কি বল?
আমার নাম মাস্কেল।
ও মাস্কেল, বাহ খুব ভালো নাম তো। আমার নাম বিটকেল, আর আজ থেকে তুই হলি আমার ভাই মাস্কেল। ওস্তাদ, মালটার সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নাই লিয়া তুমি ভাই বানিয়ে দাও তো। খানকির ছেলে, তুই আবার কথা বললু? আসলে ওস্তাদ তুমি খোঁজ নাই লিয়া ভাই বানাইলো তো, তাই জন্য তো কইলি। ওই লাউড়া, এবার তোর গলাটা কাটতে হবে। আমি কি করবো লাউড়া, তোকে জেনে করতে হবে। আচ্ছা লও লও, ভুল হয়েছে লও, তোমার যা ভাল লাগে করো। চল ভাই মাস্কেল, ক্লাবে চল, ওখানে যা কথা হবে।
মালটা এত তাড়াতাড়ি পটে যাবে তো বুঝতে পারিনি।
ওই তুই কিছু বললু?
আরে না না, কিছু বলিনি। কিন্তু তোর নাম কি?
ওর নাম ওর নাম খাসকেল। আমাদের তিন ভাই আজ থেকে বিটকেল, মাস্কেল আর খাসকেল।
শালা একদম খালের পরিবার।
এই কিছু বললি?
আরে না না, ওই ক্লাবে নিয়ে যাবে যে, চলো।
হুম, শালা মালটার ফিগারটা হেভি, যতই পাড়ার হোক না কেন লাউড়া ছাড়া যাবে না। এই রে মাস্কেল, আয় আয় ভিতরে আয়। কে মাস্কেল বল, আমাদের ক্লাবটা কেমন লাগছে?
কি যে বলি লাউড়া, দেখে তো মনে হচ্ছে কসাইখানা, শুধু ছুরি চাকু ছাড়া তো লাউড়া কিছুই নেই।
ওই তুই কি কিছু কইলু নাকি রে?
হ্যাঁ হ্যাঁ বলছি সুন্দর, সুপার সুপার লাগছে।
তুই ওটা কইলু না অন্য কিছু কইলু শুনলি বলে মনে হইলো?
মালটা মনে হচ্ছে আমাকে ফলো করছে। না, পেলটাকে একটু টাইট করতে হবে। ওস্তাদ, এই খাসকেল মনে হচ্ছে আমাকে ক্লাবে রাখতে চায় না, বুঝলে?
আরে এই শালা খাসকেল গুদমারানি, তোকে চুপ করে থাকতে বলেছি না লাউড়া? এই মাস্কেল, তুই বাদ দে এর কথা।
সে ঠিক আছে লাউড়া, কিন্তু ওস্তাদ ওইটা কি? এই শালা, এখানে আবার কিসের ফর্দ ঝুলানো আছে লাউড়া? দেখি তো লাউড়াটা কি লেখা আছে। গলা কাটা এক লাখ, হাত কাটা পঁচিশ হাজার, পা কাটা পঁচিশ হাজার, হাসপাতাল দেড় লাখ। শালারা মার্ডারের ফর্দ ঝুলিয়ে রেখেছে এখানে।
ও তুই সৌটা দেখলু, সেটা কিছু না, সেটা আমাদের কাছে যে কাস্টমার আছে না, ওই জন্য ওদের ফর্দ লাগানো আছে, যে যেটা নিবে সেরকম টাকা দিতে হবে না।
কিন্তু ওস্তাদ আমি একটা কথা তো বুঝতে পারলিনি।
ক ক কি কথাটা বুঝতে পারছুনি ক।
এই যে হাসপাতালে দেড় লাখ আর গলা কাটা এক লাখ, হাসপাতালের রেটটা এত বেশি কেন?
ওস্তাদ, মালটা বাচ্চা টোকা তাই বুঝতে পারেনি। আরে শুন, হাসপাতালে পাঠিতে হইলে অনেক মাপিয়া ঝুঁকে মারতে হয়, আর হাত পা কাটা তো চাকু ধরলি টেনে দিলি কাজ শেষ হয়ে গেল।
ও শালারা পুরা কসাইয়ের বাচ্চা।
কিরে কি বললু নাকি রে?
না না ওস্তাদ, কিছু বলিনি।
তুই টুকু দাঁড়া, ওক্ষুনি কাস্টমার আসবে, সব বুঝতে পারবি। হ্যাঁ হ্যাঁ, এইবারে প্রথম কাজটা তুই করবি।
বিটকেলদা আসবো?
হ্যাঁ আইসো আইসো, বলো তোমার কি হয়েছে বলো।
আসলে দাদা, সারাদিন আমার ছেলে বাইরে থাকে, রাতে হলে বাড়ি আসে। এর মধ্যে একটা ছেলে এসে আমার বৌমাকে প্রত্যেক দিন আসে, করে চলে যায়, করে চলে যায়। আমি যদি কিছু বলতে যাই বলে চুপ করে থাক বুড়া, নাহলে তোর ছেলের বান্টু ছিঁড়ে নেব। তাই আর আমি ওই ছেলেটাকে কিছু বলতে পারিনি। আসলে ছেলের বান্টু ছিঁড়ে দিলে তার তো ভবিষ্যৎ অন্ধকার, তাই না?
এ শালা কি কেস রে ভাই, বৌমাকে করে চলে যায়।
তো তুমি কি চাও বলো? ছেলেটার গলা কাটবো না হাত পা কাটবো না হাসপাতালে ফেলে দিয়ে আসবো?
না না দাদা, সাটা চোদা ছেলে, হাত পা কাটলে হবে না, লাউড়া গলা কেটে ফেলে দিতে হবে।
দাও দাও, এক লাখ টাকা দাও।
এক লক্ষ টাকা? বলছি একটু কম হলে হয় না?
কম? কোনো কম টম হবে নি, স্টিলের দাম বাড়িয়েছে, জিএসটি বিল বাড়িয়েছে, কম কিসে দেবো? হ্যাঁ, তোমার কাছে তোমার বৌমার মান সম্মান যদি বেশি হয় তাহলে এক লাখ টাকা দাও আর বাড়ি যাও, বিকেলে কাজ হয়ে যাবে।
না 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 দাদা, আমি দিচ্ছি, কিন্তু আমার কাজ যেন আজকে হয়ে যায়।
লও লও, অনেক কইছ, এবার টাকাটা দাও।
এই নাও এই নাও দাদা, এক লক্ষ টাকা আছে।
ঠিক আছে ঠিক আছে, এবার তুমি ঘর যাও, তোমার কাজ হয়ে যাবে।
এ শালা কোন ভুসরির দল রে?
মাস্কেল, এই কাজটা তোকেই করতে হবে।
আমাকে? আমি কি পারবো?
এই লাউড়া, তুই ভুলে যাস না, তুই ঘর্ষণকারী ক্লাবের মেম্বার, পারবো না বলে কোনো কথা হয় না।
ঠিক আছে ঠিক আছে দাদা, হয়ে যাবে।
কইটি দাদা, এত বড় কাজটা কি একে দিবা ঠিক হবে? এইখান কি ছেলে, ভুলে যাস না, আমি বিটকেল, আমি যেটা বলবো ওটাই ফাইনাল। এই কাজটা এই মাস্কেলই করবে। বল খাসকেল, তুইও আমার সঙ্গে বল।
জয় মাস্কেলের জয়।
জয় মাস্কেলের জয়।